নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমার আজকের গল্প সেই বীর পরাক্রম বীরকে নিয়ে, ভারতের জনসাধারণের প্রিয় নেতা নেতাজিকে নিয়ে। আজকের তার জন্মদিনে আমার ভক্তিপূর্ণ প্রতিবেদন আত্মত্যাগী নেতাজি। আমি আমার প্রতিবেদনে প্রবেশ করছি। তখন আমাদের দেশ পরাধীন, বিদেশি ইংরেজরাই আমাদের দেশের রাজা। ঘটনাটি ঘটেছিল প্রেসিডেন্সি কলেজে। ইতিহাসের শিক্ষক ইএফ ওটেন প্রায়ই ভারতবাসীদের গালাগালি করেন। বিএ ক্লাসের তৃতীয় বছরের ছেলেরা একদিন এই অপমানজনক ব্যাপারটা প্রতিবাদ করল। ফলে ওটেন সাহেবের হাতে একটি ছাত্র মার খেল। আর যায় কোথায়? ছাত্ররাও একজোট হয়ে পরিকল্পনা করে ফেলল, ওটেন তার ঘর থেকে বেরিয়ে যেই না সিঁড়ির দিকে নামতে যাবেন, ছাত্ররাও যে যে যার মতো মারল তাকে। শেষে মার খেয়ে মাটিতে লুটিয়ে পড়ে পড়ে গেলেন তিনি। বলতো এই দেশপ্রেমিক সাহসী ছাত্রদের নেতাটি কে ছিলেন? ইনি সুভাষচন্দ্র বসু। পরে দেশবাসী বা দেশবাসীর কাছে যিনি হয়েছিলেন তাদের তাদের গর্বের যিনি হয়েছিলেন তাদের গর্বের নেতাজি। আঠেরোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে তার জন্ম হয়। তার বাবা জানকীনাথ বসু ছিলেন কটক শহরের একজন বিখ্যাত উকিল। তার মায়ের নাম ছিল প্রভাবতী দেবী। তাদের আদি বাড়ি ছিল চব্বিশ পরগনা জেলার কোদালিয়া গ্রামে।
প্রথমে তিনি ব্যাপটিস্ট মিশনারি স্কুলে কিছুদিন পড়াশোনা করেন। সেখানে ভারতীয় ছাত্রদের জন্য নিয়মকানুন আলাদা ছিল। এই কারণে তিনি র্যাভেন্স কলেজিয়েট স্কুলে ভর্তি হন। এই স্কুলের প্রধান শিক্ষক বেণীমাধব দাস ছিলেন একজন দেশপ্রেমিক দেশপ্রেমিক মানুষ। সুভাষচন্দ্রকে তিনি প্রথম দেশের কথা ভাবতে শেখান। উনিশশো তেরো সালে তিনি এই স্কুল থেকেই প্রবেশিক পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করেন। এরপরে কলকাতার প্রেসিডেন্সি কলেজে থেকে তিনি আইএ পরীক্ষায় পাশ করেন। ওই কলেজে বিএ ক্লাসে পড়ার সময় ছাত্রদের সাথে ওটেনের গণ্ডগোল হওয়াতেই ছাত্র নেতা হিসাবে তাকে কলেজ থেকে বের করে দেওয়া হয়। পরে বহু কষ্টে স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের চেষ্টায় তিনি স্কটিশ চার্চ কলেজে ভর্তি হওয়ার সুযোগ পান। এখান থেকেই উনিশশো উনিশ সালে দ্বিতীয় স্থান অধিকার করে দ্বিতীয় স্থান অধিকার করে তিনি বিএ পাশ করেন। এরপর তিনি আইসিএস পড়ার জন্য বিলেতে যান। মাত্র আট মাস পড়াশোনার আট মাস পড়াশোনা করার সুযোগ পেয়ে আইসিএস পরীক্ষায় তিনি চতুর্থ স্থান অধিকার করেন। শুধু তাই নয়, এর পরের বছর তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে মনোবিজ্ঞান ও নীতিবিজ্ঞান টাইপস নিয়ে বিএ পাশ করেন। তখনকার দিনে আইসিএস হতে পারলে সবথেকে উঁচু পদে সরকারি চাকরি পাওয়া যেত। কিন্তু সুভাষচন্দ্র সেই রাজকীয় সম্মান ত্যাগ করে দেশকে স্বাধীন করার কাজে ঝাঁপিয়ে পড়লেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ তাকে বরণ করলেন দেশনায়ক হিসাবে। তার রাজনীতিতে গুরু ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন। উনিশশো একুশ সালে দেশবন্ধুর গড়া স্বরাজ্য দলের উপর কলকাতা কর্পোরেশনের পরিচালনার ভার আসে। এই সময় জেলে থাকা অবস্থাতেই সুভাষচন্দ্র কলকাতা কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন। কিন্তু মেয়র হওয়ার সাথে সাথে ইংরেজ সরকার তাকে ছেড়ে দিতে বাধ্য হন। এরপর উনিশশো আটত্রিশ সালে কংগ্রেসের হরিপুরার অধিবেশনে তিনি জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। এরপর গান্ধীজির সাথে তার মনের অমিল হয়, তিনি ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন।
ফরওয়ার্ড ব্লক দলের কাজকর্মে ভয় পেয়ে ইংরেজ সরকার তাকে তার এলগিন রোডের বাড়িতে নজরবন্দি করে রাখেন। সুভাষচন্দ্র মনে করতেন বুঝিয়ে সুঝিয়ে ইংরেজদের এদেশ থেকে সরিয়ে দেওয়া যাবে না, দেশকে স্বাধীন করতে হলে যুদ্ধ করেই এদেশ থেকে তাড়িয়ে দিতে হবে। তাই তিনি একদিন কাবুলিওয়ালার ছদ্মবেশে পেশোয়ার, কাবুল, মস্কো, রোম হয়ে জার্মানিতে গিয়ে হাজির হলেন। জার্মানির নেতা হিটলার তাকে জাপানে পাঠালেন। সেখানে বিপ্লবী রাসবিহারী বসু এবং মোহন সিংয়ের সাহায্যে ভারতীয় যুদ্ধবন্দীদের নিয়ে তিনি গঠন করলেন আজাদ হিন্দ ফৌজ। উনিশশো তেতাল্লিশ সালের একুশে অক্টোবর নেতাজি তার সৈন্যদলের বললেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তিনি বললেন, দিল্লি চলো, স্বাধীনতা চাই, বলো জয় হিন্দ। এরপর আজাদ হিন্দ বাহিনী একের পর এক যুদ্ধ করতে করতে আসাম সীমান্তে এসে পৌঁছালো। কিন্তু দুর্ভাগ্যবশত রসদ সরবরাহ বন্ধ হয়ে যাওয়ায় তার সৈন্যবাহিনী পিছু হটতে বাধ্য হলো। এরপর নেতাজির জীবন সম্পর্কে আর কিছু জানা যায় না। অনেকে বলেন উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই আগস্ট জাপান যাওয়ার পথে বিমান দুর্ঘটনায় তার মৃত্যু হয়। কিন্তু ভারতবর্ষের মানুষ সে কথা মেনে নিতে চায় না। তারা মনে করেন তাদের নেতাজি এখনও বেঁচে আছেন, সময় হলে আবার দেশে ফিরে আসবেন। তিনি দেশের স্বাধীনতার জন্য নেতাজির ত্যাগের কোনো তুলনা নেই, তাই ইতিহাসে তিনি অমর। ভারতবর্ষের মানুষ তাদের এই মহান সন্তানকে চিরদিন মনে রাখবে। তাই আমার আজকের প্রতিবেদন আত্মত্যাগী নেতাজি এখানেই শেষ হলো। তাকে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আমার আজকের প্রতিবেদন শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।